জনাব আসিফ নজরুলদের প্রসঙ্গে। চিন্তা করে না যে এখনো লাশ দাফন হয় নাই, এখনো লাশের হাজার হাজার লাশের কোনো পরিচয় খুঁজে পাওয়া যায় নাই, এখনো পর্যন্ত যেই সব বেওয়ারিশ দাফন হয়েছে ছত্রিশটা না আটত্রিশটা লাশ, তাদের পর্যন্ত খোঁড়াই খোদাই করে বের করে তাদের পরিচয় শনাক্ত করা বের হয় নাই। এখনো পর্যন্ত আশুলিয়াতে যে ছাত্রদের পুড়িয়ে হত্যা করা হয়েছে সেইটা পর্যন্ত মাত্র এটা প্রকাশ পাওয়ার পরে তদন্ত, তথাকথিত তদন্ত কমিটি করলো। কিন্তু এই প্রশাসন, দুর্বল প্রশাসন, একটা ভবিষ্যৎবাণী যেটা বলছিলাম, চার বছরে যা বলেছি আলহামদুলিল্লাহ সব সত্যি হয়েছে। আর একটা ভবিষ্যৎবাণী এই প্রোগ্রামে করে যাই, এই সরকার দুই থেকে তিন মাসের মাঝখানে যদি নিজেদেরকে কার্যত প্রমাণ না করতে পারে, এই সরকার আর থাকবে না। কারণ বাংলাদেশের বিরুদ্ধে দেশের ভিতরে এবং দেশের বাইরে ভারতের নেতৃত্বে ভয়ঙ্কর রকম ষড়যন্ত্র চলছে। কারণ আমি এত কথা দিতে চাই না, সাধারণ নির্যাতিত মানুষ ভয় পেয়ে যাবে। আমি সারা দিন রাত যোগাযোগ করে অনেক মানুষের সাথে কথা বলি, অনেক থিঙ্ক ট্যাঙ্ক আছে যারা সত্যি দেশপ্রেমিক, যারা চক্ষু জনসমক্ষে আসতে চায় না, এরা হচ্ছে আসল দেশপ্রেমিক। এখানেই শেষ নয়, প্রতিটা মন্ত্রণালয়ে যেইখানে সবচেয়ে বড় শয়তান, কারণ আমরা সবসময় ইউনিফর্ম আমাদের গালি দিই। স্যার আপনি আমি ছোটবেলা থেকে পড়েছি যে সততার সংজ্ঞা হচ্ছে সুযোগের অভাব। আপনি সুযোগ পেয়ে যদি সৎ থাকেন তাহলে বলা যাবে আপনি সৎ। সুযোগ আপনি পানেই নাই কোনোদিন, আপনাকে অসৎ কিভাবে নিজে দাবি করেন? সুতরাং জেনারেলরা সুযোগ পেয়েছে, হাসিনা ঢেলে ঢেলে দিয়েছে, তারা নিয়েছে। হ্যাঁ, এর মাঝখানে ক্রিমিনাল মাইন্ডেড আছে, এটা সীমা অতিক্রম করে গেছে। লেফটেন্যান্ট জেনারেল মুজিব, ওই খুনি জিয়াউল জিয়াউল হাসান, তারপরে বাকি যারা, এদের রক্তের মাঝখানে সমস্যা ছিল, এদের জন্মে দোষ ছিল। আদারওয়াইজ একটা মানুষ এইভাবে দেশ এবং জনগণের বিরুদ্ধে যেতে পারে না। তো সেই সকল এখন যারা বঞ্চিত তাদেরকে প্রত্যেকটা সচিবালয়ের প্রত্যেকটা মন্ত্রণালয়ে পাঠান পাঁচজন করে। এদের কাজই হবে মনিটর, খালি তাকিয়ে দেখবে। এই যে বাংলাদেশের সবচেয়ে, যেটা বলছিলাম, সবচেয়ে বড় শয়তান হচ্ছে এই সচিবগুলা। সেনাবাহিনী সরকার আসে, সেনাবাহিনী চাকরি চলে যায় অফিসারদের। এখন সেনাবাহিনী ইউনিফর্ম করে জেলে পাঠানো হচ্ছে, কিন্তু ওই সচিবগুলা সারাদিন বসে থাকে, পেটটা ভুঁড়িটা মোটা করে, তার সমস্ত শয়তানের কলকাঠি হচ্ছে একটা কলমে খোঁচা মারে সারাটা দেশ বিক্রি হয়ে যায়, একটা কলমে খোঁচা মারে দেশটা বিক্রি হয়ে যায়। আর জনগণের চোখে পড়ে ইউনিফর্ম আর অস্ত্র। কিন্তু এক হাজার অস্ত্রের চেয়ে, দশ হাজার অস্ত্রের চেয়ে একটা সচিবের কলম হচ্ছে তার চেয়ে বেশি, তার চেয়ে ভালো করতে পারে এবং তার চেয়ে বেশি খারাপ করতে পারে। ওই সচিবদের তো বিচার হয় না, ওই বদমাইশগুলোকে ওএসডি করা হয়। আমি সচিবালয়ে বসে শুনেছি, স্বরাষ্ট্র সচিবের, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আমি বসে শুনেছি, তারা সচিবরা মিশে হাসাহাসি করছে। হাসিনার আমলে যে সবাই যে হাসিনাপন্থী ছিল তা না, দেশপ্রেমিকরা কথা বলতে পারে নাই। এইরকম দেশপ্রেমিক আজকে একজন পুলিশে তাকে যে কেঁদেছিল আমার সাথে, কান্না করেছিল ফোন নিয়ে, ভাউ ভাউ করে একটা সিনিয়র পুলিশের অফিসার, আলহামদুলিল্লাহ আমি জানলাম একটা ভালো জায়গায় তার প্রমোশন হয়েছে, পোস্টিং হয়েছে। এইভাবে হবে, সারাটা বাংলাদেশে অখাদ্য কুখাদ্য দিয়ে ভরে ফেলেছে। আচ্ছা, তুমি বলেছ দাবি, সারা বাংলাদেশের দাবি, এইটাও কিন্তু আওয়ামী ষড়যন্ত্র। এই যে চিকিৎসকদের ঢাকা মেডিকেল কলেজে মারধর এবং চিকিৎসা থেকে সরে যাওয়া ডাক্তারদের, এটা হচ্ছে স্বাধীনতা চিকিৎসা পরিষদ সচিবের ষড়যন্ত্র, স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের পক্ষে গিয়ে, তার মানে এরা দেশদ্রোহী। আমি আমার লাইভে বলেছি, যারাই এই ভঙ্গুর অবস্থায় সরকার যে দায়িত্ব নিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক সারাটা দিন একুশে আগস্ট উনি বাসার থেকে বেরোতে পারেন নাই কাজ করার জন্য, অফিসেই যেতে পারেন নাই, ওনার বাসা ঘিরে রেখেছে, এরা হচ্ছে সব দেশদ্রোহী। পনেরোশো ছাত্র যদি হত্যা হত্যা করে থাকতে পারে, তাহলে আরো দুই চারটা বদমাইশ যদি মারতে হয় মারতে হবে, একদম খাস কথা বলে দিলাম। তারপরে ছোট করে বলে যাই, সব জায়গায় এক টাচ করে যে আপনার অনুষ্ঠানের মাঝখানে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে এখনো মুজিবের মূর্তি ভাঙা হয় নাই, ভয়ঙ্কর বিষয়, ভয়ঙ্কর ব্যাপার। তার মানে বাংলাদেশ মিলিটারি একাডেমির কমান্ডান্ট, I warn you, তুমি কিন্তু নিজেকে দেশদ্রোহী এবং ভারতের দালাল হিসেবে প্রমাণ করছো। সাত দিনের মাঝখানে এই মূর্তি ভাঙার ব্যবস্থা নাও, কারণ ওই কচি মনে যারা ক্যাডেট হয়ে ঢুকছে তাদের মনে মনে রেখো, এই যে তোমরা মনে করেছো পনেরো বছর হাসিনা যাদেরকে আর্মিতে ঢুকিয়েছে, আর্মি নেভি এয়ারফোর্সে, তারা সবাই বোধহয় হাসিনার বন্দনায় ব্যস্ত থাকবে। তুমি দেখো, এই স্বৈরাচারী শেখ হাসিনার পতনের আগে এই ইয়াং হাসিনার কমিশন, হাসিনা যারা মনে করেছিল তাদের অফিসাররাই কিন্তু সশস্ত্র বাহিনীর সেনা প্রধানকে ধরে বসেছে। বিদ্রোহের অবস্থা সৃষ্টি হয়েছিল, যার প্রমাণ আমি জাতির সামনে তুলে ধরেছি। এবং সেই জন্য বলছি, সাত দিনের মাঝখানে মূর্তি ভাঙার ব্যবস্থা না করলে জনগণকে বলবো এদেরকে উন্মুক্ত দালাল হিসেবে, ভারতীয় দালাল এবং আওয়ামী দালাল হিসেবে চিহ্নিত করুন এবং যা করার এই বিপ্লবের অংশ হিসেবে করুন। এবং ইবিআরসি সেন্টারে যেটা ইস্ট বেঙ্গল রেজিমেন্টের হকসার, আমি আমরা ইস্ট বেঙ্গল রেজিমেন্টের আমাদের প্রাণকেন্দ্র হচ্ছে ওইটা, সেই ইস্ট বেঙ্গল রেজিমেন্টে এখনো সেই ধর্ষক এবং ব্যাংকচোর ডাকাত কামালের শেখ কামালের মূর্তি এখনো জলজ্যান্ত রয়ে গেছে। তার মানে এটা কিসের অর্থ বহন করে? এইখানে তাদেরকে ক্ষতিপূরণ করতে হলে সশস্ত্র বাহিনীর সেই সকল প্রফেশনাল, শুধু প্রফেশনাল না, তাদের যেন হ্যাডম আছে, কালকে লাইভের বলেছি, যারা একদম রাস্তায় নেমে বাড়ি দিয়ে সাইজ করতে পারে, এইসব অফিসার প্রত্যেকটা উপদেষ্টার পাশে দশজন অফিসার বসিয়ে দেন, যারা স্বৈরাচারী শেখ হাসিনা যাদের ক্ষতি করেছে গত পনেরোটা বছর, বিডিআর বিদ্রোহের প্রতিবাদ যারা করেছে, চাকরি খেড়ে দিয়েছে, জেলে ভরেছে, তাদেরকে সামনে নিয়ে আসেন। তাদেরকে তো আর্মিতে আর ঢুকাতে পারবেন না, because তারা ওইখানে অ্যাডজাস্ট করার কোনো জায়গা নেই।
তাদেরকে আপনি প্রতিটা প্রতিষ্ঠানে, এক নম্বর বলছি উপদেষ্টার পাশে সোহেল তাজ আরেক ক্রিমিনাল বদমায়েশ, বিডিআর হত্যার আরেকজন ক্রিমিনাল সোহেল তাজ এসে হাজির হয়েছে সেনা হত্যা ঘটানোর জন্য, বিদ্রোহ ঘটানোর জন্য। সেইভাবে লিফলেট ছেড়েছে। বাংলাদেশ সেনাবাহিনী, সশস্ত্র বাহিনীর জুনিয়র অফিসাররা কিন্তু দাঁড়িয়েছে। এই কমান্ডান্টের মূর্তি দেখিয়ে মনে করছে কমিশন দিবে, তারা হাসিনা প্রেমিক হবে, ভারত প্রেমিক হবে। না, এটা হবে না আল্লাহর রহমতে। আল্লাহ তা দেখিয়ে দিয়েছেন এই বিপ্লবের মাধ্যমে, যেটা স্যার আবাবিলের সাথে তুলনা করেছেন, আলহামদুলিল্লাহ। এবং শুধু তাই না, বাংলাদেশ মিলিটারি একাডেমির সমস্ত ট্যাকটিক্সের বই, সময় লাগবে জানি, মুহূর্তের মধ্যে করা যাবে না, but should not take more than a year, professional অফিসারদেরকে দিয়ে ট্যাকটিক্সের বই, ভারতের লেখা ট্যাকটিক্সের বই সব ছিঁড়ে ফেলে দিয়ে, যেই ট্যাকটিক্সের বই আমি পড়েছি, যেই ট্যাকটিক্সের বই হক স্যার পড়েছেন, সেই ট্যাকটিক্সের বই ফেরত নিয়ে আসতে হবে। উলফল্যান্ড অ্যান্ড গ্রিনল্যান্ড, উলফল্যান্ড হচ্ছে ভারত আর গ্রিনল্যান্ড হচ্ছে বাংলাদেশ। এইভাবে আমরা ট্যাকটিক্স শিখে বড় হয়েছি। যেই বাংলাদেশের চার ভাগের মাঝখানে তিন ভাগেই ভারতে ঘেরা, সেই বাংলাদেশের শত্রু কি ইউরোপ হবে, আমেরিকা হবে, না আফ্রিকা হবে? আমাদের সমস্ত অস্ত্র কেনা কি আমরা ওই দেশের জন্য কিনবো, ইউরোপ আমেরিকার জন্য, না এই বদমাশ ভারতের জন্য? সুতরাং আমাদেরকে ট্যাকটিক্স আবার উলফল্যান্ড গ্রিনল্যান্ড ফেরত নিয়ে আসতে হবে। এবং স্যার আপনার অনুষ্ঠানের মাঝখানে বলতে চাই, রাওয়ার চেয়ারম্যানকে এবং সম্মানিত সেনাপ্রধানকে সম্মান রেখে বলতে চাই, রাওয়ার গণতান্ত্রিক ভোটের ব্যবস্থা ফিরিয়ে দিন। রাওয়ার অফিসাররা যেন ভোটের মাধ্যমে তাদের চেয়ারম্যান এবং এক্সিকিউটিভ মেম্বার নির্বাচন করতে পারে, সেই অধিকার ফিরিয়ে দিন। কারণ এখনো আমি দেখছি বাতির নিচে অন্ধকার সব জায়গায়। এই অন্ধকার সরাতে হবে আগে, নয়তো বাতি আলো ছড়াতে পারবে না। সুতরাং ভয়ঙ্কর অশনি সংকেত কিন্তু আমি দেখতে পাচ্ছি। ছাত্র নেতাদের আমি মেসেজ পাঠাচ্ছি, তাদেরকে আমি অডিও পাঠাচ্ছি, সবাই এত ব্যস্ত। আসিফ আর নাহিদের তো সময়ই নাই, আমি তা আগেও ব্যাখ্যা করেছি। তারা তিনটা চারটা মিনিস্ট্রি নিয়ে বসেছে, যাদের পড়াশোনা করতে করতে হুঁশ ছিল না, তারা ওনারা এখন মিনিস্ট্রি নিয়ে বসে গেছেন, কিন্তু বুঝতে পারছে না যে এই কাজগুলা করার জন্য তারা যেই কাজে ভালো, যে মাইরের উপরে আর বাড়ির উপরে, তাদের সেই কাজটা কন্টিনিউ করা উচিত ছিল। কিন্তু তারা এমন জায়গায় বসেছে যাদের বিপ্লবী শক্তিটাকেই নষ্ট করে দিয়েছে।
ইচ্ছাকৃতভাবে সেখানে বসানো হয়েছে যে তাদের বিপ্লবী শক্তিটা নষ্ট হয়ে যায়। সার্জিস আছে বাইরে, কিন্তু একটা মানুষের পক্ষে, দুই চারটা মানুষের পক্ষে কতটুকু সম্ভব? এইরকম বাইরে কিন্তু উল্লেখযোগ্য আর কাউকে দেখা যাচ্ছে না। হ্যাঁ, সার্জিসের সাথে যোগাযোগ হচ্ছে, কিন্তু বন্যায় ত্রাণ বিতরণে ব্যস্ত। কিন্তু বন্যার ত্রাণ বিতরণে সেনাবাহিনী করছে এবং অন্যান্যরা করছে, দেশবাসী করছে। ছাত্র নেতা যারা আছে তাদেরকে বলবো, এরকম একটা ভয়ঙ্কর রকম সময় যেই উপদেষ্টা মণ্ডলী তোমরা বসিয়েছ বা যারাই বসিয়েছে, যুক্তরাষ্ট্র বসা, যুক্তরাষ্ট্রের এনজিও, যেটা এনজিও উপদেষ্টা যাদেরকে বসিয়েছে, এখানে কাজ করার মধ্যে সত্যি কথা বলতে যে ধুমধাম কাজ করবে আমি একটা লোকও দেখছি না, মানে হ্যাডামওয়ালা কাউকে দেখছি না। এই যে কত উদাহরণ দেবো, উদাহরণ তো শেষ নাই। লেফটেন্যান্ট জেনারেল আকবর এই বিচারপতি, প্রাক্তন বিচারপতি সিনহাকে যে বের করেছে দেশ থেকে, বের করেছে, সে কি এখনো কোনো অপরাধ নাই যে করে নাই। শুধু একটা উদাহরণ দিচ্ছি, সেই দুই হাজার চোদ্দ সালের বিএনপি যখন রাস্তাঘাট ব্লক করেছিল সীতাকুণ্ডের থেকে বিএনপি নেতাদেরকে সে তুলে এনে তুলে এনে হত্যা করে তাদেরকে আখাউড়ার আখাউড়ার এখানে রেল লাইনের উপরে ফেলে দিয়ে তাদেরকে আত্মহত্যার নাটক করেছে। এরা আর কি করে নাই? এই প্রাক্তন হাসিনার আমলের সকল ডিজি, ডিজিএফআই এই আয়নাঘরের এক নাম্বার ক্রিমিনাল, তাদেরকে চাকরির থেকে বরখাস্ত করে জেলে নেওয়ার জন্য আর কি কারণ লাগতে পারে?